হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শনে জেলা শাসক এবং মহকুমা শাসকের সঙ্গে জেলা স্বাস্থ্য আধিকারিকবৃন্দ রোগীদের সঙ্গে কথা বলে তাদের চিকিৎসা পরিষেবা নিয়ে কথা বলেন তিনি। এদিন হাসপাতালের লাগোয়া একশো শয্যা নতুন ভবনের বিভিন্ন ঘর ঘুরে সংবাদ মাধ্যমকে জেলা স্বাস্থ্যকর্তা জানান, আমরা এক্স রে মেশিন ঠিক রাখার জন্য নতুন ভবনে একটি ঘর ঠিক করেছি।
আমাদের এক্স রে মেশিনটা আমাদের এক্স রে মেশিনটা ওটা আউট অফ অর্ডার আছে, তো নতুন x portable X ray machine দিয়ে চলছে, এটা স্বাভাবিক অসুবিধার মধ্যে এখানে ওনারা চালাচ্ছেন।
হুম হুম
কিন্তু আমরা নতুন এক্স রে মেশিন দিতে গেলে আমাদের কিন্তু ঘর দরকার। ঘর যেটা এক্স রে রুম লাগবে সেটা কিন্তু এইআরবির গাইডলাইন অনুযায়ী করতে হবে।
হুম
এই এখন অ্যাটমিক এনার্জি রেগুলেটরি বোর্ড যেটা আছে সেটা যদি সেটাকে সেই গাইডলাইন যদি আমরা ফুলফিল না করতে পারি তাহলে আমরা procurement licence, X ray procurement licence কিন্তু সুপার সাহেব পাবেন না।
হুম আচ্ছা আচ্ছা।
মানে আমি আমার টাকা থাকলেও আজকে যদি বলে যে এক্স রে মেশিন কিনবো, আমি কিনতে পারবো না, কারণ আমার যে জায়গায় আমি ইনস্টল করবো এক্স রে মেশিনটা সেটা E R B guideline, atomic energy regulatory board যেটা আছে সেই রেগুলেটরি বোর্ডের যে গাইডলাইন, যে দশ ইঞ্চি ওয়াল হতে হবে, তার ডোরটা লেড সিল ডোর হতে হবে, জানলা যদি থাকে জানলা লেড সিল হতে হবে, সমস্ত কিছু ফুলফিল করলেই তবেই প্রকিউরমেন্ট লাইসেন্সটা দেবে।
এটা কতদিন অপেক্ষা করতে হবে হাসপাতালকে?
এটা আমাদের এই নতুন বিল্ডিংয়ে আমি অনেক দিন থেকেই বলে রেখেছিলাম যে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে গেলে, কারণ এটা একটা এই হান্ড্রেড বেডেড বিল্ডিংটা একটা যে ড্রয়িংয়ে হয়েছে সেই ড্রয়িং আমরা এই মুহূর্তে আমরা কোনো কিছু করতে পারবো না। এটা হ্যান্ড ওভার হোক, আমরা একটা রুম ওরা আইডেন্টিফাই করেছে সুপার সাহেবরা, ওই আইডেন্টিফাই হয়ে গেলে আমরা হ্যান্ড ওভার হয়ে গেলে আমরা সেই রুমটাকে আমরা এইআরবি গাইডলাইন অনুযায়ী আমরা করে নেব।
ওটা এক্স রে মেশিন হবে।
হ্যাঁ হ্যাঁ এক্স রে মেশিনের জন্য তারপরে আমরা এক্স রে মেশিন আমরা প্রকিউর করে এখানে ইনস্টল করে দেবো।
আর কি কি খামতি দেখলেন?
আর খামতি যেমন এই আমাদের এই কাটোয়া সাব ডিভিশন হসপিটাল হচ্ছে স্যাংশন বেড হচ্ছে টু এইটটি সিক্স, এখন আমাদের ফাংশনাল হচ্ছে টু ফিফটি ফোর। এটা স্পেস ক্রাঞ্চ আছে। আশা করি এই এই বিল্ডিং যেহেতু হান্ড্রেড বেডের একটা ক্যাপাসিটি আছে, সেটাতে আমরা যতদূর এটা হ্যান্ড ওভার হয়ে গেলে তারপরে যদি C M madam, honourable C M madam যদি উদ্বোধন করে দেন, আমরা এইখানে অনেক ওয়ার্ড আমার চলে আসবে। ওনারা সুপারদেরকে আমি আর অ্যাসিস্ট্যান্ট সুপারদেরকে বলে দিয়েছি আপনারা এক্সারসাইজ করে রাখুন, কোন কোন ওয়ার্ডগুলো এখানে আসবে, কোন কোন কী শিফট করা যাবে, আমরা সেইভাবে আমরা এগোবো। এটা খুব আশা করি আমরা তো চেয়েছিলাম খুব তাড়াতাড়ি, আমাদের ইয়ে টার্গেট পিরিয়ড ছিল উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এটাই হ্যান্ড ওভারের। তো এখনও আমাদেরকে হ্যান্ড ওভার দেয়নি, কমপ্লিশনের ইয়ে ছিল। যদি হয়ে যায় তাহলে হ্যান্ড ওভার দিয়ে দিলেই আমরা যাতে ইনঅগারেশন উদ্বোধন হয় সেটা আমরা ডিপার্টমেন্টকে জানাবো, সেটা ডিপার্টমেন্ট এবং সামনেও ইলেকশন আছে, জানি না কি হবে, এটা আমার তো।